আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
দর্শক, শুরুতেই জানাবো ছায়া মন্ত্রিসভা গঠন করবে বিরোধী দল। এবার জানাবো গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগের কার্যালয়গুলো খোলার সাহস পেল কোথায়। এবার জানাবো মাদ্রাসা শিক্ষার্থীর জন্য এক মাসের ইফতারি ও সেহরি বন্টনের ব্যবস্থা করেছেন জাইমা রহমান। এবং সবশেষ জানাবো সিরাজগঞ্জের সিংহপুরুষ বিদ্যুৎ মন্ত্রী টুকুর বর্ণাঢ্য জীবন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে সংবাদ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটুকু কমেন্ট করে জানান। ছায়া মন্ত্রিসভা গঠন করবে বিরোধী দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত সংসদ সদস্যদের এমপি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম 2 দিনব্যাপী ওয়েস্টিনে প্রোগ্রাম করেছে এবং আলোচনা করেছে। এতে কাঠামো কেমন হবে এবং দলের নির্বাহী পরিষদের ওপর কেমন ছায়াসভা হবে সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। নির্বাহী আলোচনা শেষে 11 দলীয় শরিকদের নিয়ে আলোচনা চূড়ান্ত করা হবে এবং জামাতের একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে। সূত্র মতে, মঙ্গলবার সংসদ সদস্য শপথ গ্রহণ করার পর থেকেই সংসদ কোনো সদস্যই এলাকাতে যেতে দেয়নি জামাত। বুধবার সকাল থেকে ওয়েস্টিনে প্রোগ্রামের আয়োজন করা হয় এবং ঢাকার মগবাজারে আল ফালাহ মিলনায়তনে তারা একসাথে জমা হয়। বৃহস্পতিবার বেলা 11টায় জামায়াতের আমির ও বিরোধী দলীয় নেতা ডক্টর শফিকুর রহমানের দিক নির্দেশনামূলক বক্তব্যের মাধ্যমে শেষ হয় 2 দিনব্যাপী এই কর্মশালা। সূত্র জানায়, দলের অভিজ্ঞ সংসদ সদস্যদের পাশাপাশি সাবেক সচিব, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ কয়েকজন রিপোর্ট সোর্সার্স নিয়ে এই সেশন গঠন করা হয়। অধিকাংশ সংসদ সদস্যই নতুন হওয়ায় সংসদে তারা কী বলবেন, কীভাবে কথা বলবেন, কীভাবে বলবেন, কীভাবে বুনিয়াদি প্রশিক্ষণ দেওয়া হয় এসব প্রোগ্রামে। নীতি নির্ধারণী বিষয়ে দলের আমির ডক্টর শফিকুর রহমান, নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ আল মোতাহের তাহের এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ দলের সিনিয়র নেতারা কিভাবে কথা বলবেন সে বিষয়ে আলোচনা করা হয়। জামাত সংসদ সদস্য কিভাবে কার্যকর বিরোধী দলের ভূমিকা রাখতে পারবে তাও তুলে ধরা হয় এইসব সমাবেশে। জানান, সরকারের গঠনমূলক সমালোচনা করবে তারা এবং শুধু বিরোধিতার খাতিরে এই বিরোধিতা নয়, বরং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কথা বলবেন তারা। জাতীয় পার্টির মতো কোনো অনুগত বিরোধী দল হবে না জামাত, বরং তারা উল্টো, অর্থাৎ সরকারের ভুল পদক্ষেপ কঠোরতা থাকবে এবং সূত্র মতে ছায়া মন্ত্রিসভা গঠনের বিষয়ে প্রোগ্রামে আলোচনা করা হয়েছে। তবে এ ধারণা আমাদের দেশে নতুন, আগে কখনো হয়নি। ওয়েস্টিনের লন্ডনে বসা কয়েকজন বাংলাদেশি ব্যারিস্টার এই সংক্রান্ত ধারণা দিয়েছেন। ব্রিটেনের ছায়া মন্ত্রিসভা আছে যারা বিরোধী দলীয় নীতি, আদর্শ এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে সরকারের কোনো পদক্ষেপ নিলে তা প্রয়োজনীয় পরামর্শ দেবে এবং সরকার তা না মানলে সংসদ উত্তপ্ত হয়। সব মিলিয়ে একটি কার্যকর প্রাণবন্ত সংসদ আশা করছে জামাত ইসলাম। ছায়া মন্ত্রিসভার বিষয়ে দলের নির্বাহী সদস্যদের বিস্তারিত আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কথাও বলা হয়েছে।
সবশেষে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সংসদ সদস্যদের দ্রুত এলাকায় ফিরে যাওয়ার পরামর্শ দেন এবং দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কারো কোনো স্বার্থান্বেষী মহল যেন হামলা করতে না পারে সেই বিষয়ে ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেন। সুখে দুঃখে জনগণের পাশে থাকার কথা বলেছেন এই আইন প্রণেতা। 12 ফেব্রুয়ারি সংসদ নির্বাচনে ফল আসার পরপরই জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছায়া মন্ত্রিসভা গঠনের কথা তোলেন। এরপর কথা হয় জামায়াতের আমির পরাজিত সংসদ সদস্যের আইনজীবী শিশির মনির। এবার ফল প্রকাশের পর ফেসবুকে আসিফ মাহমুদ লেখেন, আমরা ছায়া মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি নিচ্ছি। স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করা, সার্বিক কার্যক্রমের ওয়াচডগ হিসাবে কাজ করবে ছায়া মন্ত্রিসভা। শিশির মনির ফেসবুকে লেখেন, রাজনীতিতে নতুনত্ব নিয়ে আসুক, সরকারি দল মন্ত্রিসভা গঠন করুক, বিরোধী দল ছায়া মন্ত্রিসভা গঠন করুক, সংসদের ভিতরে বাইরে তুলনামূলক বিতর্ক হোক, তবেই সৃষ্টি হবে, নেতৃত্ব গড়ে উঠবে। এবং ছায়া মন্ত্রিসভার ধারণাটি এসেছে যুক্তরাষ্ট্রের ওয়েস্টমিনস্টার সংসদীয় ব্যবস্থা থেকে, যেখানে শ্যাডো ক্যাবিনেট নামে পরিচিত। এ রীতি অনুযায়ী বিরোধী দল একটি ছায়া সরকার গঠন করে। এর কাজ হলো সরকারের নীতি পর্যবেক্ষণ এবং সমালোচনা এবং প্রকল্প বাস্তব দেওয়া। এর লক্ষ্য হচ্ছে সংসদীয় গণতন্ত্র আরও স্বচ্ছ ও জবাবদিহিতামূলক আচরণ নিশ্চিত করা। কোনোরকম গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগ কার্যালয় খোলার সাহস পেল কোথায়? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ, গোপালগঞ্জ, খুলনা, ফরিদপুর সহ দেশের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয় খোলা এবং পতাকা উত্তোলন করা হয়। কার্য খোলার এরকম ক্ষমতাসীন দল বিএনপির গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত রয়েছে বলে মনে করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বিএনপির কাছ থেকে এরকম গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগ কার্যালয়গুলো খোলার সাহস পেত না। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর বাংলা মোটর এনসিপির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেন নাহিদ। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি, নতুন সরকারের মন্ত্রিসভায় দলীয় পর্যালোচনা জানতে চাইলে সংবাদ সম্মেলন ডেকেছিল এনসিপি। তিনি বলেন, এবারের নির্বাচনে ভারত, বাংলাদেশ, আওয়ামী লীগ, বিএনপির মধ্যে এক ধরনের যোগসাজশ রয়েছে। আওয়ামী লীগের নির্বাচনের পুনর্বাসন করার চেষ্টা করা হলে তা কঠোর হাতে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় সংসদে বিরোধী দলীয় চিফ হুইপ। বিভিন্ন জেলায় আওয়ামী লীগ কার্যালয়গুলো খোলার সংশ্লিষ্ট প্রশাসনের জবাবদিহিতা করেন নাহিদ ইসলাম এবং তিনি বলেন, অবিলম্বে প্রশাসনিক কার্যালয়গুলো বন্ধ করায় যদি তা স্বার্থ বা রাজনৈতিক প্রতিশোধের ডাক দেবে, সেটার জন্য সরকার আমরা কঠোরভাবে দাঁড় করাবো এবং ফ্যাসিস্টের পুনর্বাসনের দায়ে আমরা তাদেরকে অভিযুক্ত করব। আওয়ামী লীগের কার্যালয় খোলার বিষয়ে ব্যাপকভাবে প্রচার করায় গণমাধ্যম নিয়েও ভূমিকার প্রশ্ন তোলেন নাহিদ ইসলাম। এবার মাদ্রাসা শিক্ষার্থীদের এক মাসের ইফতার ও সেহরি বিতরণ করেছেন ব্যারিস্টার জাইমা রহমান। এবার রাজধানীর বাসস্ট্যান্ডটেক এলাকায় নারী ও এতিম শিশুদের ইফতার বিতরণে অংশগ্রহণ করেন তিনি। পবিত্র মাহে রমজান উপলক্ষে ঢাকা ১৭ আসন করাইল বস্তি ভাসানটেক এলাকার ১৪টি এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসায় পুরো মাস জুড়ে ইফতার ও রাতের খাবার সেহরি সরবরাহের উদ্যোগ নিয়েছে জাইমা রহমান। আজকের ইফতার মাহফিলে যোগ দেন তিনি। এবার এতিম শিশুদের বায়োরজ্য নারীরা ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন এবং জাইমা রহমান শিশুদের সঙ্গে কথা বলেন, তাদের বিভিন্ন প্রশ্ন শোনেন, তারপরে ইফতার মাহফিলে অংশ নেন এবং নারীদের সঙ্গে কথা বলেন তিনি। ইফতারের আগে সবাই মিলে দোয়া মোনাজাত করেন এবং একই সঙ্গে ইফতার করেন তারা। এবার জানাবো সিরাজগঞ্জের সিংহপুরুষ বিদ্যুৎমন্ত্রী টুকুর বর্ণাঢ্য জীবন। সদ্য দায়িত্বপ্রাপ্ত বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রী সিরাজগঞ্জের কৃতি সন্তান জনপ্রিয় রাজনীতিবিদ ও বিশিষ্ট শিল্পপতি ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ শহরের হোসেনপুরে ১৯৫০ সালের ১০ মে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা প্রখ্যাত আইনজীবী ও বাংলার মুসলিম জাগরণের অন্যতম নেতা আবদুল্লাহ মাহমুদ ছিলেন সিরাজগঞ্জ থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য এবং দলীয়ভুক্ত পার্লামেন্টের সেক্রেটারি ও তদানীন্তন পাকিস্তানের কেন্দ্রীয় শিল্প ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রী। মেধাবী ছাত্রনেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছাত্র জীবনে তিনি প্রগতিশীল ছাত্রনেতার রাজনীতি সহ বিভিন্ন জনকল্যাণমূলক আন্দোলনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। ১৯৬৯ সালে আইয়ুব বিরোধী গণঅভ্যুত্থান, ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধ সহ তিনটি প্রধান প্রধান গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন তিনি। দীর্ঘ পথ পাড়ি দিয়ে প্রবীণ রাজনীতিবিদ ইকবাল হাসান টুকু মাহমুদ ১/১১ সরকারের সপরিবারে কারাগারে ছিলেন। আওয়ামী লীগ সরকারে থাকাকালীন একাধিক মামলা, নির্যাতন এবং নানা ধরনের প্রতিকূলতার মধ্যেও তিনি বিএনপি ছেড়ে যাননি, বরং দলের নেতাকর্মীদের সঙ্গ নিয়ে আরও ঘনিষ্ঠ ও বিএনপি চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদেশে বিএনপিকে আঁকড়ে ধরে রয়েছেন। এবং মরহুম আবদুল্লাহ আল মাহমুদের বড় ছেলে ইকবাল হাসান টুকু, যিনি তার বাবার মতো সাহসী, সৎ এবং রাজনীতিবিদ কিশোরগঞ্জ সিরাজগঞ্জের সিংহপুরুষ হিসেবে খ্যাত। ইকবাল হাসান টুকু মাহমুদ ও রুনা মাহমুদের সাবেক এক পুত্র ও এক কন্যা সন্তান রয়েছে। ইকবাল হাসান টুকু মাহমুদ কর্মজীবনে একজন সফল ব্যবসায়ী ও শিল্পপতি। তিনি Apex Driving and Financing Mills Limited এবং অ্যাপেক্স ট্রানজিট লিমিটেড কর্ম লিমিটেড এবং Apex Info Limited, Apex লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং হোম টেক্সটাইল লিমিটেডের চেয়ারম্যান এবং অ্যাপেক্স ট্যানারি লিমিটেড এবং Apex Food Limited, Apex Spinning ও নিট মিলস লিমিটেড পরিচালনার পরিচালক হিসেবে দায়িত্বরত ছিলেন। এবার তিনি ব্যক্তিগত উদ্যোগে বস্ত্র খাতে উল্লেখ্য সংকট।